দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের, যেখানে গরু লোড করা হয় সেখানে। এখানে দেখছেন খাদিমুল ভাইকে। খাদিমুল ভাই একটি গরু খুব যত্ন করছেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি তো আজকে শত ব্যস্ত, তার মাঝেও গরু লোড করছেন।
জি ভাই, জি ভাই, করতে হবে ভাই, ব্যবসা ঠিক রাখতে হবে, পরিবারকেও ঠিক রাখতে হবে, এটাই হলো কথা।
করতে হবে যেহেতু ব্যবসা, হ্যাঁ, পরিবারকেও ঠিক রাখতে হবে। আচ্ছা, তো পরিবারকে এখন সময় দেওয়াটা খুব উচিত,
সময় দিতে পারিনি ভাই, পর্যন্ত খুবই ব্যস্ত ছিলাম।
খুবই ব্যস্ত।
জি ভাই,
তো আজকে এই যে গরুগুলো দেখছি, এটা তো মাশাআল্লাহ একটা খুব ভালো মানের গরু, মাংসের গরু, কিন্তু পালাও তো যাবে ভাই,
মাংসের গরু ভাই, মাংসের গরু পালা যাবে, আমি মাংসের দামে কিছু জবাই দেবো।
জবাই দিবেন। আচ্ছা, গরুটার পাশে আরেকটু জানতো দেখি, মাথার দিকে, এই যে ওই যে ও মাথা পাতা দিচ্ছে আপনাকে। হ্যাঁ, চমৎকার। আচ্ছা, কতটুকু ওজন হবে বলেন?
এটা 7 মণ প্লাস আছে ভাই,
7 মণ প্লাস। 7 মণ প্লাস। কত নিছেন ভাই, বলা যাবে দাম?
দাম তো বলতেই হবে না, বললে তো হবে না।
দাম বলতে হবে কিন্তু।
1,86,000 একটার দাম বললাম খালি, আর বলা যাবে না।
1,86,000 একটার দাম বললেন, বিক্রি করতে সমস্যা হবে না?
আর বিক্রি করবে তো চট্টগ্রাম ভাই।
মানে যাবে কোথায় এগুলা? কত টাকা মন পড়ছে তাহলে?
এটা আশা করা যায় 26-এর একটু নিচে থাকবে, 26-ও হতে পারে, পৌঁছানো পর্যন্ত 26-এ পড়বে, 26-এ পড়বে।
মানে পৌঁছানো পর্যন্ত, পৌঁছানো পর্যন্ত 26-এ পড়বে। টোটাল গরু কটা কিনছেন?
12টা ভাই।
12টা। আচ্ছা, এটা একটা গেল, তারপরে এখানে আরেকটা, এটা কতটুকু হবে?
এটাও 7 মণ প্লাস আছে ভাই।
এটাও 7 মণ প্লাস। এটাও তাহলে ওই সেম দাম মনে হয়, সেম দামে আছে না?
হ্যাঁ, সেম দাম আছে, সেম দামে আছে।
সেম দামে আছে তাহলে।
এনাকে মাল পাঠাইলাম না ভাই, এই যে 5 দিন আগে গাড়ি পাঠাইলাম,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাটির মাল।
ওই পার্টির মাল। জি ভাই,
আচ্ছা, তারপরে আর কি কিনছেন দেখি?
এদিকে ভাই দেশাল, হ্যাঁ মানে ওই বেলা ডুবা ডুবা ভাব।
অন্ধকার তো ভাই, অন্ধকার হয়ে গেছে, বেলা ডুবা ডুবা ভাব। এগুলা তো এই যে
এটা খরচ ভাই, খরচ।
ক্রস। ওজন কতটুকু হবে এটা?
এটা ওজন আছে 4.5 মণ ভাই,
4.5 মণ। সেই হিসাবে 26,000 টাকা মন দিয়ে দাম লাগাই নিবে।
দাম লাগাই দেবে।
হ্যাঁ, শিওর?
হ্যাঁ শিওর।
এটা পৌঁছানো পর্যন্ত না?
জি ভাই,
পৌঁছানো পর্যন্ত।
এক গরুতে 3,000 টাকা খরচা আছে ভাই, পার গরুতে 3,000 টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ, সেটা সহ। তারপরে এটা কতটুকু ওজন?
এটা 5 মণ 10 কেজি আছে,
5 মণ 10 কেজি। আচ্ছা, এই ধরনের একটা গরুর দাম বলেন না ভাই শুনি, এটা কত পড়ছে?
সাদা গরু ভাই। হ্যাঁ এটা ভাই, এটা পড়ছে আপনার 51,000 ভাই।
51,000, 1 লাখ
হ্যাঁ, 5 মণ 15 কেজি আছে, 5.5 মণ হবে না, একটু কম হবে, কিন্তু হতেও পারে, হতেও পারে।
হতেও পারে। আচ্ছা, হতেও পারে। এটা কি শাহিওয়ালের মধ্যে?
এটা আমি নিছি মাংসের দামের গরু, মাংসের দামে নিছি, কিন্তু দেশাল গরুটা, দেশাল গরু।
দেশাল গরুটা না? আচ্ছা, তারপর আমি একটু ওই পাশে যাই, ওই পাশে যাই, তাহলে দেখতে সুবিধা হবে।
এই যে এইটাও দেশাল নিছি।
আচ্ছা, এখানে একটা দেখছি, এটা কি?
এটাও দেশাল ভাই, খাঁটি বাঙালি দেশাল দেখেন।
হ্যাঁ, খাঁটি বাঙালি দেশাল।
হ্যাঁ, খাঁটি বাঙালি দেশাল, পাথর পাথর।
কতটুকু ওজন আছে?
এটা 5.5 মণ আছে ভাই।
5.5 মণ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেরটা
এটা 5 মণের কাছাকাছি, 5 কেজি কম আর বেশি।
5 মণের কাছাকাছি, 5 কেজি কম আর বেশি, 5 মণের কাছাকাছি। আচ্ছা, তারপরে
তারপরে এটা ভাই,
এটা
এটা 110-12 কেজি হবে, 10-12 কেজি হবে।
110-12 কেজি হবে, 110-12 কেজি। তার
এটা বস্ত ভাই, মা খুঁটা তো।
খুঁটা শালপিটা না?
হ্যাঁ, শালকুটা,
শালকুটা। <laughs> শালকুটাতে কি হয় ভাই?
এটাও শালকুটা ভাই।
এটাও শালকুটা। এটা কি 3 মণ না কম?
না ভাই, এটা 115 কেজি আছে, 115, 115 ভাই, 115ই হবে।
100 কেজি। 100 কেজি? না না 100। আচ্ছা, কত দাম হয়েছে এটা?
এটা নিচ্ছি আপনার 86,000।
হ্যাঁ, 86,000। তাহলে
তো গরু ওয়েট খুব তো ভাই, দেখেন না আপনি খেলা দিচ্ছেন মরতেছে। গরু বেটে সাইজ, কিন্তু গরু গোস্তই আছে।
গোস্তই আছে না? খালি গোস্ত, খালি গোস্ত, সামনে বাড়ি পিছনে বাড়ি।
নাই, সামনেও বাড়ি পিছনেও বাড়ি। হ্যাঁ, এটাও তাই।
আচ্ছা, এটাও এটাও তাই 26
হ্যাঁ, এটা ওজন বেশি আছে, এটা ওজন বেশি আছে।
বেশি আছে। এগুলাও কি 26 পড়ছে?
এটা আশা করা যায় কয়েকটা গরু কিনছি তো, বাঁচি বাঁচিল তো 4 দিন মিলে গোল্লা কিনছি ভাই, 4 দিন মিলে গোল্লা।
4 দিন মিলে। কোন কোন হাটে থেকে কিনছেন?
খোঁচাবাড়ি নিছি, কাহারোল নিছি, আমবাড়ি নিছি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে গরুগুলো কতদিন আপনার বাসায় আছে?
এই আমার বাসায় 6 দিন ধরে ছিল আর কি। ওরা যাওয়ার পরে আবার টাকা বাড়িয়েছে, তারপরে দিয়ে কিনা শুরু করেছি।
আচ্ছা, 6 দিন ধরে ছিল। 6 দিনে তো খাইছে গরুগুলা?
হ্যাঁ, ওইটা খাবার টাকা উনি দিবে,
দিছে না দেয় নাই?
দিছে।
টাকা দিছে?
জি ভাই,
আচ্ছা, টাকা না দিলে তো গরু পাঠাতেন না, হিসাব করে
ওটা ব্যবসায়িক কথাবার্তায় কাজ কথাবার্তায় কারেক্ট চাই, কারেক্ট।
কারেক্ট চাই। আচ্ছা, তারপরে গেল এটা। তারপরে এটা শালপিটা
হ্যাঁ দেখেন আপনি দর্শক ভাইকে দেখেন,
কত? এটা কত? এটা কত পড়ছে ভাই বলেন তো দাম?
এটা ভাই পড়ছে আপনার কত দাম বললে তো উনি রাগ করবে ভাই।
শুনি না।
এটা 42 পড়ছে ভাই,
42, 1,42,000। আচ্ছা,
5 মণ ওভার আছে ভাই, সেট বাদ দিয়া।
5 মণ ওভার আছে, সেট বাদ দিয়ে। আচ্ছা, তারপর এটা হুম,
ওইটা নিছে
এটা ওজন কতটুকু?
4.5 মণ ধরে কিনছি আমি।
4.5 মণ ধরে কিনছে।
হ্যাঁ, বেশি হবে একটু, কিন্তু 4.5 মণ ধরে কিনছি আমি।
আচ্ছা, 4.5 মণ ধরে কিনছেন। তারপরে
ওইটা ওই কালিতে কিনছি।
ওই টালিতে কিনছেন। আচ্ছা, গরু আছে কটা?
12টা যাচ্ছে ভাই।
12টা। গাড়ি ভাড়া কত নিচ্ছে?
গাড়ি ভাড়া 30।
30,000।
জি ভাই। আরো গরু যাইতো, আরো 5-6টা গরু যাইতো।
হ্যাঁ, তো দিলেন টাকা?
ওদেরও দরকার, ওই যে মিলাদুন নবী আছে চট্টগ্রামে, ওই একটা মানে খুব, ওই জন্য মানে আর কি গরুগুলো লাগতেছে তো পাঠাইতে হচ্ছে।
হ্যাঁ, মিলাদুন নবী। হ্যাঁ,
তারপরে আবার মনে হয় কালকে থেকে গরু কিনা শুরু করবো ওদের, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আর কি।
আবার কালকে থেকে কেনা শুরু করবেন?
জি ভাই।
আপনার বাড়িতে না একটা অনুষ্ঠান চলতেছে?
এখন ফাঁকে ফাঁকে কিনতে হবে ভাই, হাটে তো বেশিক্ষণ থাকবো না, মনে করেন 2 ঘন্টা থাকলে হয়ে গেল।
আগে হ্যাঁ, 2 ঘন্টা থাকলে 10টা গরু কেনা যায়,
2 ঘন্টা থাকলে 10টা কিনা যায়, 2 ঘন্টা থাকলে 2-4টাও কিনা যায়, বাজারের উপর ভ্যালু করে কিনা যায়।
আবার 200 ভেরি করে কেনা যায়। আচ্ছা, যাই হোক, গরু যাচ্ছে 12টা, মন যাচ্ছে চলতেছে পৌঁছানো পর্যন্ত 26 খরচটা, আর এগুলো একটু বেশি পড়বে,
যে খরচটা 26 চলতেছে ভাই, এগুলো মনে করেন 27-এর মধ্যে থাকবে।
27-এর মধ্যে থাকবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা কোন?
01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর এই গরুগুলো খাদিমুল ভাই কিনেছে, চট্টগ্রামে যাচ্ছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে, তাই না?
জি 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 ভাই, জি।
জি, অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।